হ্যালো বন্ধুরা, আজ আমরা আপনাদের সামনে নিয়ে আসবো এমন একটি ঘটনা যেটি শুনলে আপনারা নিজেরাও অবাক হয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। জান্নাত এমন এক জায়গা যার সৌন্দর্য, শান্তি ও আনন্দ মানুষের কল্পনারও অনেক ঊর্ধ্বে। আল্লাহ তাআলা কোরআনে ও হাদিসে জান্নাতের বর্ণনা দিয়েছেন। তিনি বলেছেন, আমি আমার নেক বান্দাদের জন্য এমন কিছু প্রস্তুত করেছি যা কোনো চোখে দেখেনি, কোনো কানে শুনেনি, আর মানুষ মনে কখনো কল্পনাও আসেনি। জান্নাত এমন একটি স্থান যা আল্লাহ তাআলার প্রিয় বান্দাদের জন্য সংরক্ষণ করে রেখেছেন। জান্নাতের প্রতিটি স্তর একে অপরের থেকে আকাশ ও জমিনের ব্যবধানের মতো দূরে। মোট একশো স্তর রয়েছে জান্নাতে। সবচেয়ে উঁচু স্তর হলো ফিরদাউস, যেখান থেকে জান্নাতের চারটি প্রধান ঝর্ণা প্রবাহিত হয়। ফিরদাউসের উপরে রয়েছে আল্লাহ তাআলার আরশ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা জান্নাত চাও তখন আল্লাহর কাছে ফিরদাউস চাও। জান্নাতের বর্ণনা শুরু হয় সবুজ ও আলোয় ভরা এক অনন্ত জগৎ দিয়ে, যেখানে মাটির নিচে প্রবাহিত হয়েছে নদী, যার পানি স্বচ্ছ ও ঠান্ডা, দুধের মতো সাদা নদী, ঘন মধুতে ভরা নদী এবং এক বিশেষ পানীয় নদী যা মদের মতো হলেও কখনো মত্ত করে না। এই জান্নাতি মদে নেই কোনো মস্তিষ্কের বিকার, নেই কোনো মাথা ব্যথা। এটি হবে আনন্দের পানীয়, শান্তির প্রতীক। যে নদীগুলো তীর জুড়ে বিস্তৃত বাগান, গাছের ছায়া এত দীর্ঘ যে এক আরোহী শত বছরেও চললে তার শেষ পর্যন্ত পৌঁছাতে পারবে না। প্রত্যেকটি গাছের কাণ্ড হবে সোনার, ফল হবে নরম, উজ্জ্বল এবং নিজে থেকে জান্নাতবাসীর দিকে ঝুঁকে পড়বে। তারা যখন ফল তুলবে সেটি কখনো শেষ হবে না, একবার তুললে আবার নতুন ফল জন্মাবে। জান্নাতের ভূমি হবে সুগন্ধি কস্তুরী ও জাফরানের মিশ্রণে গঠিত। ইটগুলো হবে স্বর্ণ ও রূপার তৈরি, কঙ্কর হবে মণিমুক্তা, আর মাটি থেকে উঠবে মিশকের ঘ্রাণ। প্রতিটি ঘর এমনভাবে নির্মিত হবে যেন তা মুক্তার ভিতর খোদাই করা আলোয় ঝলমল করে। জান্নাতবাসীরা যেখানে প্রবেশ করবে পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল রূপে, তাদের দেহে থাকবে না কোনো ময়লা, ঘাম বা রোগ। তাদের চিরুনি হবে সোনার, তাদের দেহ থেকে বের হবে কাস্তুরীর ঘ্রাণ, তাদের পোশাক হবে সূক্ষ্ম রেশম ও সোনার নকশায় তৈরি। তারা কখনো বৃদ্ধ হবে না, কখনো অসুস্থ হবে না এবং কখনো মৃত্যুবরণ করবে না। তাদের রূপ হবে আদম আলাইহিসসালামের মতো ষাট হাত লম্বা, পরিপূর্ণ সৌন্দর্যে ভরা। দাড়ি বা চুলের অগোছালোভাবে থাকবে না। তারা হবে সুরমায়িত নয়ন, উজ্জ্বল মুখমণ্ডল ও আনন্দ ভরা হৃদয়ের মানুষ। জান্নাতে কেউ ক্ষুধার্ত হবে না, তৃষ্ণার্তও হবে না। তারা যা ইচ্ছা করবে তাই উপস্থিত হয়ে যাবে। এক পাত্রে থাকবে সুগন্ধি পানি, এক পাত্রে থাকবে মধু, আর এক পাত্রে থাকবে এমন পানীয় যা কখনো মন ভারী করে না। খাবার এমন যা শেষ হলে তাদের শরীর থেকে বের হবে মিশক ঘ্রাণযুক্ত ঘাম।
ঢেকুর থাকবে সুগন্ধ, কোনো বর্জ্য থাকবে না। জান্নাতের নারীদের সৌন্দর্য এমন যে যদি তারা দুনিয়ার দিকে তাকায়, তারা দুনিয়ার দিকে একবার তাকায়, পুরো পৃথিবী আলোকিত হয়ে যাবে। বাতাস ছড়িয়ে পড়বে সুগন্ধি, আর তাদের মাথায় ওড়না ও দুনিয়ার সমস্ত সম্পদের চেয়েও উত্তম। জান্নাতের প্রাসাদগুলো হবে একটি উপর আরেকটি গঠিত, ঝলমলে আলোয় ভরা, যার উপর ফেরেশতারা দাঁড়িয়ে থাকবে এবং বলবে, সালামুন আলাইকুম, তোমরা শান্তিতে প্রবেশ করো। সেই মুহূর্তে হবে জান্নাতবাসীর জীবনের সর্বোচ্চ আনন্দময় সময়। জান্নাতবাসীদের হৃদয়ে থাকবে না কোনো হিংসা, বিদ্বেষ বা দুঃখ। তারা ভাইয়ের মতো মুখোমুখি বসবে সিংহাসনে, হাসবে, আনন্দ করবে। তাদের পরস্পরের সম্পর্ক হবে ভালোবাসা, সম্মান ও বন্ধুত্বের। কারো মুখে থাকবে না অভিযোগ, কারো হৃদয়ে থাকবে না অশান্তি। সেখানে থাকবে এমন এক বাজার যেখানে প্রতি জুমার দিনে জান্নাতবাসীরা মিলিত হবে। আল্লাহর আদেশে উত্তর বাতাস প্রবাহিত হবে, যা তাদের মুখমণ্ডল ও পোশাককে আরও সুন্দর করে তুলবে। তারা ফিরে এলে তাদের পরিবার বলবে, তোমাদের সৌন্দর্য আরও বেড়ে গেছে। তারা উত্তর দিবে, তোমাদের রূপও আরও বেড়ে গেছে। যে কেউ কিছু সৃষ্টি করতে চাইবে, সাথে সাথে তা তৈরি হয়ে যাবে। কেউ চাইলে ফসল ফলাবে, আর তার চোখ পলকে পাহাড় পরিমাণ হয়ে উঠবে। সেখানে ব্যর্থতা বা বিলম্ব বলে কিছু নেই, সবকিছু মুহূর্তেই সম্পূর্ণ। প্রত্যেক জান্নাতবাসীকে আল্লাহ একশো জন পুরুষের সমান শক্তি দান করবেন। তারা যুবক থাকবে, শক্তিশালী থাকবে, কখনো ক্লান্ত হবে না। জান্নাতবাসী যখন তাদের প্রসাদের, তারা জানবে এটাই সে স্থান যা প্রতিশ্রুতি ছিল, যা তাদের জন্য চিরকাল থাকবে। জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত হবে আল্লাহর সন্তুষ্টি। আল্লাহ তাআলা জান্নাতবাসীদের উদ্দেশ্যে বলবেন, আমি তোমাদের প্রতি আমার সন্তুষ্টি অবধারিত করলাম, এরপর আর কখনো তোমাদের প্রতি অসন্তুষ্ট হব না। এই ঘোষণা জান্নাতবাসীর হৃদয়ে এমন প্রশান্তি দেবে যা কোনো বর্ণনা প্রকাশ করা সম্ভব নয়। জান্নাতের সর্বোচ্চ পুরস্কার হবে আল্লাহর দিদার, আল্লাহর নিজ মুখমণ্ডল দেখার সৌভাগ্য। সে মুহূর্তে জান্নাতবাসীদের মুখ দীপ্ত হবে, চোখ অশ্রুসিক্ত হবে, আর হৃদয় পরিপূর্ণ হবে এমন আনন্দে যা তারা আগে কখনো অনুভব করেনি। কোরআনে বলা হয়েছে, যারা সৎকর্ম করেছে তাদের জন্য রয়েছে সর্বোত্তম পুরস্কার আর ও কিছু অতিরিক্ত। সেই অতিরিক্তই হলো আল্লাহর দর্শন। জান্নাতের জীবন হবে এমন এক অবিরাম আনন্দের জীবন, যেখানে নেই রাত দিন দুঃখ, নেই অপেক্ষার ক্লান্তি, নেই প্রিয়জনের বিচ্ছেদ। প্রতিটি মুহূর্ত নতুন আনন্দে ভরা, প্রতিটি দৃষ্টি নতুন দৃশ্যের সাক্ষী। সর্বশেষ কোরআনে এই ঘোষণা জান্নাতের সারমর্ম, যারা ঈমান এনেছে ও সৎকর্ম করেছে তাদের জন্য থাকবে জান্নাত সমূহ, যার নিচে নদী প্রবাহিত হয় আর সেখানে চিরকাল থাকবে। এটা তাদের প্রভুর পক্ষ থেকে প্রতিশ্রুত। এই জান্নাত এমন এক বাস্তবতা যা কোনো মানব মন সম্পূর্ণভাবে কল্পনা করতে পারে না। এখানে আছে শান্তির ছায়া, এখানে প্রিয়জনের মিলন, আছে আল্লাহর সন্তুষ্টি, আর আছে সেই চিরন্তন প্রশান্তি যা কখনো নিঃশেষ হয় না।